আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura T V YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
কিন্তু আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ?
Bankura TV ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হচ্ছে। আজকে আমার কাছে খবর এসেছে প্রায় তিনশো থেকে চারশো পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে।
রাজস্থানে বাংলাদেশি বলে আটকে রাখা এ রাজ্যের ইটাহারের বাসিন্দাদের নিয়ে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রীর।
সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি।
কেন বাঙালিদের উপর এইভাবে অত্যাচার করা হচ্ছে?
খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমি যদি গুজরাটে যাই আমি গুজরাটি ভাষায় কথা বলি, আমি যদি রাজস্থানে যাই আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি।
বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ হচ্ছে? বাংলা ভাষায় কথা বলে কি অপরাধ করছি নাকি আমরা?
আমি যদি বিহারে যাই আমি হিন্দি ভাষায় কথা বলি, আমার তো কোনো আপত্তি নেই।
তাহলে বলে দিন বাংলা ভাষা নিষিদ্ধ।
বাংলা ভাষায় যারা কথা বলে
ওদের কাছে সমস্ত ডকুমেন্টস রয়েছে।
তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে?
গত সপ্তাহে আমরা এই ধরনের কিছু ঘটনা দেখেছি।
কিন্তু আমাদের বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ?
বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে পুশ ব্যাক করা হয়েছে।
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে দেওয়া তকমা দিয়ে তাকে আটকে দেওয়া হয়।
এইভাবে যদি চলতে থাকে তাহলে খুব কড়া প্রতিবাদ হবে।
আজকে আমার কাছে খবর এসেছে প্রায় তিনশো থেকে চারশো পরিযায়ী শ্রমিককে রাজস্থানের একটি ভবনে বন্দি করে রাখা হয়েছে, আটকে রাখা হয়েছে।
আমার মনে হয় প্রধানমন্ত্রী বোধহয় এই বিষয়গুলি জানেন না। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর সকলেই এই ভাষায় কথা বলতেন।
সেম জিনিস আরো অনেক রাজ্যে হয়েছে, যেখান থেকে আমরা অলরেডি তাদের নিয়ে এসেছি।
তামিলনাড়ুতে অনেকে আছেন যারা নাকি সিংহলী ভাষায় কথা বলেন, অনেকে নেপালি ভাষায় কথা বলেন।
এটা খুব দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমি যদি গুজরাটে যাই আমি গুজরাটি ভাষায় কথা বলি, আমি যদি রাজস্থানে যাই আমি হিন্দি ভাষায় কথা বলি, যেটা জানি।
তাহলে কি তাদের শ্রীলঙ্কায় পাঠিয়ে দেয়া হবে বা নেপালে পাঠিয়ে দেয়া হবে?
আমি যদি বিহারে যাই আমি হিন্দি ভাষায় কথা বলি, আমার তো কোনো আপত্তি নেই।
কাল আমি বাংলাদেশি উপ হাই কমিশনারের সাথে দেখা করেছি, কিন্তু তাদের কাছে আগে জেনেছি তারা আমার দেশের বিদেশ মন্ত্রককে জানিয়ে দেখা করতে এসেছিল কিনা।
বাংলা ভাষায় যারা কথা বলে তারা কি অপরাধটা করেছে এই বিজেপি সরকারের কাছে? Migrant worker from different state, they are also working here. If they get full respect, then why you disrespect our West Bengal people?
এখন ঘটনা হলো, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, compartmental মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাংলাদেশিদের প্রতি কি ধরনের টান?
They belong to India, they have all identity with them. Without the identity, you don't allow the identity. And just say you are speaking Bangla, Bengali, so you are Bangladeshi.
কারণ উনি তো নিজেই চান পশ্চিমবাংলাকে বাংলাদেশি বাংলাদেশ করতে,
This has become a very shameless issue now.
Bangla আর এই বাংলাদেশকে এক করে দিতে।
Migrant worker from different state, they are also working here.
তাই ওনার এত রাগ। সত্যিই তো, যদি বাংলাদেশিরা যেভাবে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করছে, তাহলে এই পশ্চিম বাংলায় বাংলাদেশিরা কিভাবে থাকবে?
If they get full respect, then why you disrespect our West Bengal people? They belong to India, they have all identity with them. Without the identity, you don't allow the identity.
এটা তো কেন্দ্রীয় সরকার বলেছেন। চিহ্নিত করতে হবে তাদেরকে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে।
And just say you are speaking Bangla, Bengali, so you are Bangladeshi.
এখন প্রশ্ন উঠছে যে এই মুখ্যমন্ত্রী এই কালিয়াগঞ্জের যে নারকীয় হত্যাকাণ্ড ঘটল এই তৃণমূল জয়ের পরে, যে একটি নাবালিকার মৃত্যু ঘটল, সেই নিয়েও কোনো কথা বলেননি, একটি মুখও খুলেননি।
This has become a very shameless issue now. লোকেদের এইভাবে অত্যাচার করা হচ্ছে বাংলা বাংলা ভাষায় কথা বলে অপরাধ করছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন?
অথচ এই বাংলাদেশিদের নিয়ে মুখ্যমন্ত্রীর এত দরদ কেন?
রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন?
কেন এত দরদ? তাহলে কি মুখ্যমন্ত্রী সঙ্গে বাংলাদেশের সরাসরি যোগাযোগ আছে?
সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন?
উনি কি পশ্চিমবাংলাকে বাংলাদেশ করতে চান? এই প্রশ্নটাই কিন্তু উঠে যাচ্ছে।
নবজাগরণ, সমাজ সংস্কার সবকিছুতে।
দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
বাংলা দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ। দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে। লোকেদের কেন এভাবে অত্যাচার করা হচ্ছে? বাংলা বাংলা ভাষায় কথা বলে অপরাধ করেছি আমরা? স্বামী বিবেকানন্দ কি ভাষায় কথা বলতেন? নেতাজি সুভাষচন্দ্র বসু কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? সব ভুলে গেছে এরা। স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা নিয়েছিলেন? নবজাগরণ, সমাজ সংস্কার সবকিছুতে। বাংলা দেখলেই পুরো তাদের উপর অত্যাচার করতে হবে। তাহলে বলে দিন বাংলা নিষিদ্ধ। দিল্লি ইউনিভার্সিটি থেকে শুনলাম বাংলা বাদ দিয়ে দেওয়া হয়েছে। Website, and we have twenty-two lakhs migrant workers. They work in different place. It is, we are always saying them that please come back. No need. one point five crores outsiders or migrant workers are working here. So if they get the respect, you can also get the respect. Sometimes you have to consider India is a country. Unity in diversity is our origin. Now if you want the marble work, then you have to bring the migrant worker from the Rajasthan. Website. And we have twenty-two lakhs migrant workers. They work in different places. It is, we are always saying them that please come back. No need. one point five crores outsiders or migrant workers are working here. So if they get the respect, you can also get the respect. Sometimes you have to consider India is a country. Unity in diversity is our origin. Now if you want the marble work, then you have to bring the migrant worker from the Rajasthan. Full state are misbehaving with West Bengal people, but we are not misbehaving with any other state people. In our state also one point five crores people are working from different state. They are also the worker. পরিযায়ী শ্রমিকটাকে কি বলে মারা is going on. Just latest last week we rescued so many boys and girls. They were pushed back to Bangladesh.
বেআইনি কাজ আমরা করি না। কালকেও বাংলাদেশের অ্যাম্বাসেডর আমার কাছে এসেছিলেন। আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন আছে কিনা, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তারা কিন্তু আমার সাথে দেখা করতে এসেছিলেন, অর্থাৎ within the knowledge of the Government of India তারা এসেছিলেন। বেআইনি কাজ আমরা করি না। কালকেও বাংলাদেশের অ্যাম্বাসেডর আমার কাছে এসেছিলেন। আমি ফার্স্ট জিজ্ঞেস করেছিলাম গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পারমিশন আছে কিনা, এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এক্সটার্নাল অ্যাফেয়ার্স ক্লিয়ারেন্স দেওয়ার পরেই তারা কিন্তু আমার সাথে দেখা করতে এসেছিলেন, অর্থাৎ within the knowledge of the Government of India তারা এসেছিলেন। তাহলে বাংলা কেন থাকবে না? This is most unfortunate. Whoever is working as a construction worker or maybe they are working in outside of the state, they are being treated as Bangladeshi. And now the information is coming that in Rajasthan also three hundred, four hundred people are stuck up in a bhavan because they said you are Bangladeshi. They are not Bangladeshi. They belongs to West Bengal, they belongs to India, and they have shown their identity. But instead of showing the identity, শুনছে কদিন আগেও আমরা বিভিন্ন জেলার লোকেদের নিয়ে এসেছি রিলিজ করে। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বিভিন্ন রাজ্যে আটকে দেওয়া হচ্ছে বিজেপি স্টেটগুলোতে। আমার কথা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? বাংলাদেশ বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশি আলাদা। আর ইন্ডিয়ান যারা, ইন্ডিয়ানদের পাসপোর্ট, ইন্ডিয়ানদের সমস্ত আইডেন্টিটি থাকা সত্ত্বেও, সব দেখানো সত্ত্বেও, পরিযায়ী শ্রমিক আমার রাজ্যেও দেড় কোটি আছে, সব রাজ্যের লোক আমার রাজ্যে কাজ করে, তাদের তো আমরা কখনো অসম্মান করি না। আমার সরকারগুলোর কাছে যে তাদের সবাইকে বাংলাদেশি আখ্যা দিয়ে বন্দি করে রাখা হচ্ছে, তাদের বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, তাদের উপর অত্যাচার হচ্ছে। আরে বাংলাদেশি ভাষা আলাদা। বাংলাদেশি যারা সেভেন্টি ওয়ান পর্যন্ত, সেভেন্টি ওয়ান মার্চ পর্যন্ত ভারতবর্ষে এসছেন, তারা বৈধ ইন্ডিয়ান নাগরিক। অ্যাজ পার বঙ্গবন্ধু মুজিবুর রহমান আর ইন্দিরা গান্ধী চুক্তি অনুযায়ী তখন তারা ছিলেন, তারা দুদেশের দায়িত্বে ছিলেন, এখন নেই।
Typical type of work. You have to bring the migrant worker from other state. Like this, the gold work, goldsmith, goldsmith especially, the golden work, the textile work, the construction worker, Bengal workers are doing very well. So it is not that from themselves they have gone. They have gone, gone because the contractor, it is because of contractor they went along with contractor. এটা তো তাদের দিক থেকে হচ্ছে না, এটা আমাদের দিক থেকে হচ্ছে। কিন্তু যদি আমি বলি বিএসএফ এবং এয়ারপোর্টে ক্লিয়ারেন্স দিয়ে কতজনকে ছেড়ে রাখা হয়েছে এখানে, এটা তো আমি পাল্টা কোশ্চেন করতে পারি। সেটা তো আমাদের দোষ নয়, এটা তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করেছে। ঠিক আছে, কারো জীবন শান্তি পাক সেটা আমি চাই, কিন্তু যদি কোনো ঘটনা ঘটে যায় কে দায়িত্ব নেবে?